আসসালামু আলাইকুম এভরিওয়ান, Helena Sarkar Recipe থেকে আজ আপনাদের দেখাচ্ছি ইলিশ মাছের কোরমা। এটা সবারই জনপ্রিয়, আপনারা দেখতে থাকুন আমার যে প্রণালীগুলি লাগতেছে। টমেটোর সস, টক দই, ভিনেগার তো অবশ্যই দিবেন, তারপরে আদা রসুন যেটা লাগে, পেঁয়াজ তো অবশ্যই লাগবে, পেঁয়াজ বাটাটা দিবেন আপনারা অবশ্যই, কাঁচামরিচ দিয়ে করব, এবং যেটা লবণ আর আমার হলুদের পাখি সিম্পল এবং শুকনো মরিচও সিম্পল দিবেন। আমার এই প্রণালীগুলি এক এক করে সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করব। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আমাদের পদ্মার যে ইলিশ খুবই লোভনীয় জিনিস, খেতে সবাই পাগল থাকে যে পদ্মার ইলিশ কবে খাবো। তাই আপনাদের দেখাচ্ছি ইলিশ মাছের কোরমা বা বলেন যেটাই রেজালা বলেন। তা আপনারা দেখতে থাকুন। এক এক করে আমি যেসব জিনিস আমি ঢেলে দিব আপনারা দেখেন। আগেই আপনারা ম্যারিনেট করবেন, টক দই দিবেন, টক দই অবশ্যই দিবেন, একটু মিষ্টি দই দিবেন, সাথে টেস্টটা বেড়ে যায়। আর ভিনেগার তো অবশ্যই দিবেন, ভিনেগার যেটা লেবু দিবেন না, ভিনেগার দিবেন অবশ্যই, আপনারা ট্রাই করবেন, ভিনেগারটা দিবেন। আস্তে আস্তে সব কিছু হয়ে যাবে। আমি সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো, অন্তত 20 মিনিট পরে আপনাদের দেখাবো। ম্যারিনেট হয়ে গেছে, দেখেন যতটুকু টাইম ছিল 30 মিনিট। এবং কাঁচামরিচ আমি ভিনেগার দিচ্ছি, লেবু দিইনি, কারণ ভিনেগারে খুবই টেস্ট আসে। আর ঘি তো অবশ্যই লাগবে, সেটা দেওয়া মানে করার আগে আপনার এটা দিতে হবে স্মেলের জন্য। সামান্য হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি অবশ্যই দিতে হবে। মাছের রাজা আমাদের যে ইলিশ, খুবই প্রিয় জিনিস। আজ আপনাদের দেখাচ্ছি রেজালা। রেজালা বলতে কি একটু স্পাইসি হলে এটা রেজালা হয়, আর যদি একটু মিষ্টি মিষ্টি ভাব হয় সেটারে বলে কোরমা। আজকে আপনাদের দেখাচ্ছি ইলিশ মাছের রেজালা। আমি যেটা করব সব আমি ম্যারিনেট করে আপনাদের দেখালাম। আমি পেঁয়াজ বাটা দিব, আর পেঁয়াজ যেটা সেটা ব্রাউন করে আমি এটা ছেড়ে দিব। অন্তত 20-25 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রাখলাম। আপনারা অবশ্য অবশ্যই আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ এই অয়েল দিলাম, আপনারা ঘিও দিতে পারেন, ইচ্ছা পরিমাণ মতন ঘি দিতে হবে। অবশ্যই অবশ্যই আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করবেন। যে আমি পেঁয়াজটারে হালকা করে কালার করতেছি, ব্রাউন কালার করতেছি, এক এক করে যেটা আমি সব কিছু ছেড়ে দিব। কত সুন্দর হচ্ছে দেখেন, পানিটা খুব কষায় যাবে এবং পুরা ব্রাউন কালার হয়ে যাবে, দেখতে দেখতে ভালো লেগে যাবে আপনাদের। হয়ে গেল আমার যে ইলিশ মাছের রেজালা বলেন, কারণ আমি একটু স্পাইসি করছি, বেশি মিষ্টি আমার ভালো লাগে না। আপনাদের ইচ্ছা আপনারা মিষ্টিও করতে পারেন বাচ্চাদের জন্য। আমি যেভাবে করেছি বাচ্চারা খেতেও পারবে, সবারই প্রিয়। এটা যদি আপনারা পোলাও দিয়ে খান, বা বাসমতি চাল যেটা, সেটা দিয়েও খেতে খুবই টেস্ট হয়। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর আমার কথার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আপনারা অবশ্যই ট্রাই করবেন। ইলিশ মাছ বলতে কি বোঝা যায় বোঝেনি তো, রাজা, ইলিশ মাছের রাজা, সবাই খুব প্রিয় জিনিস, খুবই লোভনীয় জিনিস। আমার দেখতে তো খুবই ভালো লাগতেছে এবং এত সেন্ট আসতেছে সেটা আপনারা বুঝতে পারতেছেন না, আমি বুঝলাম। আল্লাহ হাফেজ।